সব ভেজিটেবিল চপের জন্য ভেজে নিয়েছি। এইভাবে তোমরা স্টোর করে।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। মুন the হোমমেকারে তোমাদের স্বাগত। আমরা বাজারে বা দোকানে গেলে তো স্ন্যাক্স কিনেই খাই। আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে সহজ পদ্ধতিতে বাড়িতে কিভাবে টেস্টি স্ন্যাক্স বানানো যায়। যেটা বানাবো সেটা হলো ডিমের ডেভিল আর vegetable chop. তোমরা তাহলে দেখতে থাকো শেষ পর্যন্ত।
এখানে দেখো বিট গাজর কেটে নিয়েছি, আর এখানে আরও কাটা হচ্ছে ধনে পাতা, এগুলো সব ভেজিটেবিল চপের জন্য। এখানে দেখো ডিমের chop করার জন্য আমি আলু সেদ্ধ করে দিচ্ছি, আলু সেদ্ধ দিয়ে দিচ্ছি হতে। এই আলু সেদ্ধর সাথে এখানে দেখো ডিমের ডেভিলের জন্য আর এখানে নিয়ে নিচ্ছি পাঁচটা ডিম। এবার আমি সেদ্ধ করতে দিয়ে দেব। এখানে আমার দুটো chop করার জন্য ভেজিটেবিল আর ডিমের ডেভিল করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি গোটা মৌরি, আর এখানে কালো জিরে, আর ধনেটা আমার গুঁড়ানো রয়েছে এখানে, ধনেটা আমি শেষে দেবো এটা হালকা ভাজার পরে। আর গোটা জিরে আর শুকনো লঙ্কা আর কাঠখোলায় ভাজবো না নতুন করে, কারণ আমার এখানে স্টোর করা রয়েছে। এটা ভেজে নিচ্ছি। দুটো চপই খুব টেস্টি হবে এই মশলাটা দিলে। এইটা না দিলে চপের কোনো আসল স্বাদ নিয়ে আসবে না। দেখো হালকা এটা ভাজা ভাজা হয়ে এসেছে। এইবার আমি দিয়ে দেবো ধনে গুঁড়োটা নামানোর সময়তেই, কারণ ধনে গুঁড়োটা বেশিক্ষণ ভাজতে লাগে না। এক চামচের মতো দিয়ে দিলাম। ধনে গুঁড়োটা বেশি ভাজবো না আমি, একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। দেখো এটা ভাজা হয়ে গেছে, গ্যাসটা আমি অফ করে দেব। ভাজা মশলাটার খুব দারুণ গন্ধ উঠেছে, দেখেছো রংটা কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি ঢেলে নিচ্ছি। এই কড়ার মধ্যেই আমি দিয়ে দেবো বাদাম ভাজার জন্য কাঠখোলায়, কারণ এটা ভেজিটেবিল চপে দেবো। বাদামটা কাঠখোলায় ভেজে নেবো একটু, তারপরে ছালগুলোকে ছাড়িয়ে নেব। এদিকে দেখো vegetable chop করার জন্য এখানে আমার গাজর আর বিট কোঁচানো রয়েছে, আর এটার সাথে আমি গ্রেট করে দেব। আলু দিয়ে দিচ্ছি দেড়টা, একটা গোটা, আর এখানে আর হাফ আলু নিয়েছি। আলুটাকে আমি গ্রেটারে করে গ্রেট করে নেব। একটু গ্রেট করে নিচ্ছি আলুটাকে। এখানে গোলমরিচটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি, অল্প ভেজে নিয়ে এটা এই মশলাটাও লাগবে, এটা ডিমের ডিমের ডেভিলের জন্যই লাগবে। ভেজিটেবিল চপের তরকারির জন্য পাঁচ ফোড়ন, এর ওপরে গ্রেট করা আলুটা দিয়ে দিলাম। এইবার দেখো বিট গাজর কুচানো দিয়ে দিলাম।
ভালোভাবে ভেজে নেব আগে। বিট গাজর এর সাথে আলু গ্রেট করা, এটাকে ভালোভাবে ভেজে নেব। এটা সম্পূর্ণ নিরামিষ হচ্ছে, ওই জন্য আমি আগেই করে নিচ্ছি তরকারিটা। তারপর ডিমের ডেভিলের জন্য আলাদা তরকারি করব। নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কা কুচানো, জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো এক চামচ, লঙ্কা গুঁড়ো এক চামচ। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এর মধ্যে তরকারিটা বিট গাজর ভাজাও হবে আর মশলাও কষানো হবে। ঢাকা দিয়ে দিয়ে করছি তরকারিটা, যাতে খেতে খুব সুন্দর হয় আর নরম হয়ে যায়। দেখো আমার তরকারিটা হয়ে এসেছে। এবার আমি ভাজা মশলাটা অল্প দিয়ে দেবো একটু। আর এই মশলাটা হচ্ছে মৌরি আর কালো জিরে যে মশলাটা ওটা, আর আগের মশলাটা হলো যেটা দিলাম সেটা হলো গোটা জিরে আর শুকনো লঙ্কা কাঠখোলায় যে ভাজা ছিল সেই মশলাটা দিলাম। মশলাটা একটু দিয়ে দিচ্ছি। এবার আমি বাদামটা দিয়ে দেবো। এখানে বাদামটা ভালোভাবে ছাড়িয়ে রেখেছিলাম। নামিয়ে নিয়ে এবারে তরকারিটা হয় পুরো কমপ্লিট হয়ে গেছে এটা। দেখো আমি এটা নামানোর আগে একটু চিনি দিয়েছি, কারণ একটু চিনি দিলে বিট গাজরের তরকারিতে খেতে ভালো লাগে। দোকানেও যারা করে তারা একটু চিনি দেয়, নয়তো খেতে ভালো লাগে না। এইবার ডিমের ডেভিল করার জন্য মশলাটা কষিয়ে নেব। দেখো এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচানো দিয়ে দিলাম। এইবারে আমি মিক্সির মধ্যে রসুন আর আদা পেস্ট করে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। এটাকে থেতো করে দিলেও হয়, কিন্তু আমি পেস্ট করে দিলাম। এবার দেখো রসুন আদা পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে। আমি এখানে দিয়ে দেবো জিরে গুঁড়ো। এটা কোনো ভাজা মশলা না, এটা জিরেকে গুঁড়িয়ে রেখেছিলাম। আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, বেশি হলুদ গুঁড়ো দেবো না। আর এখানে আমি ইউজ করছি লঙ্কা গুঁড়ো। মানে মশলাটাকে কষিয়ে নেব ভালোভাবে। দেখো কষানো হয়ে গেছে। এরপর এখানে মা আলু মেখে রেখেছে, আলু মাখাটাকে দিয়ে দেব। আলুটাকে দিয়ে দিল। এবার আলুটার সাথে মাখিয়ে নেব মশলাটা। দেখো এখানে স্বাদ অনুসারে নুন দিয়ে দেব।
নুন দিয়ে দিলাম দু চামচ। এখানে মৌরি আর এখানে কালো জিরে গুঁড়ানোটা আমি দিয়ে দিচ্ছি, আর এখানে গোলমরিচ গুঁড়ো, আর সেই স্পেশাল আরও মশলাটা যেটা রয়েছে বাড়িতে স্টোর করা, এখানে গোটা জিরে আর শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম, মশলাটা দিয়ে দিলাম। পুরটা দেখো ঢেলে নেওয়া হয়েছে, আলুটাকে ঠান্ডা করতে দেওয়া হচ্ছে। দেখো ডিমগুলোকে এখানে ডিমের ডেভিলের জন্য হাফ হাফ করে রেখেছি, আর এর ওপর থেকে গোলমরিচের গুঁড়ো আমি ছড়িয়ে দিলাম। সবগুলোই ডিম, সব ডিমগুলো আমি গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। এখানে ব্রেড ক্রামের গুঁড়ো রেখেছি, ব্রেড ক্রামের গুঁড়োটা একটা থালার মধ্যে ঢেলে নিয়েছি। এখানে দুটো জায়গাতে দুটো পাত্রে আমি ময়দা নিয়ে নিয়েছি, দুটোতেই গোলমরিচ গুঁড়ো দিয়েছি। এটাই আমি ডিমের ডেভিলের জন্য ডিমটা ফাটিয়ে নেব। একটা ডিম দিয়ে দিলাম, ডিম আর ময়দার মধ্যে একটু নুন দিয়ে দিলাম, আর এই ময়দাটার মধ্যে একটু নুন দিয়ে দিলাম। ভেজিটেবিলের জন্য আমি এটাকে জল দিয়ে ভালোভাবে গুলে নিচ্ছি ময়দাটাকে, অল্প অল্প করে জল দিয়ে গুলবো। কেউ চাইলে কর্নফ্লাওয়ারও দিতে পারো। দেখো এটা আমি ডিমের ডেভিলের জন্য মাখিয়ে নিচ্ছি ময়দাটাকে। ডিম আর ময়দা আমি মিক্সড করছি, এটাও অল্প অল্প জল দিয়ে আমি মাখিয়ে নেব ব্যাটারটা। দেখো আমি এইভাবে নিয়ে নিচ্ছি ভেজিটেবিলটাকে, দিয়ে শেপ দিতে হবে হাতে, লম্বা লম্বা গোল গোল, যে যেই পারে পারো, চপের মতো করা যেতে পারে এটাকে। আমি এটার মধ্যে না ধনে পাতা দিয়েছি শেষে, তোমাদের দাদা যেটা পছন্দ করে না, দেখো এই যে ধনে পাতা অল্প দিয়েছি আমি, কারণ ও গন্ধ ভালোবাসে না। দেখো এটা হয়ে গেছে। এরপর আমি ময়দা গোলার মধ্যে চোবালাম, এটাকে ছেঁকে নিয়ে পর আমি ব্রেড ক্রামের মধ্যে দিয়ে দিলাম। ভালোভাবে মাখিয়ে নেব চেপে চেপে। এইভাবে দেখো আমি এক এক করে করে নেব, দুটো হয়ে গেছে। দেখো এক এক করে সব করে নিচ্ছি এইগুলো ভেজিটেবিল চপগুলোকে। এইভাবে মা এক এক করে গো পাকিয়ে দিচ্ছে লম্বা লম্বা করে, আর আমি এইগুলো বিস্কুটের গুঁড়ো মাখিয়ে নিচ্ছি, ব্রেড ক্রামগুলোকে মাখিয়ে নিচ্ছি। দেখো মা এই ডিমের ডেভিলগুলো কি সুন্দরভাবে করে দিচ্ছে, কাভার করে দিচ্ছে ভেতরে দিয়ে। এইগুলো আবার এই ডিমের গোলায় বোলাবে। এখানে দেখো আলুগুলোকে পিস পিস করে করে নিয়েছে।
দেখো কিভাবে করছে দেখো, হাফ হাফ ডিমগুলোকে আরও একটা ডিম নিচ্ছে, আলু নিচ্ছে, আলু নিয়ে ভালোভাবে কাভার করে দিল। এগুলো কি বড় বড় সাইজ হয়েছে দেখেছো? এগুলো এক একটা দোকানে কত টাকা দাম নেবে তা নেই ঠিক ঠিকানা, তাই না মা? মা করছে দেখো। আর এখানে দেখো এই তো আমাদের ভেজিটেবিলের জন্য এখানে কমপ্লিট হয়ে গেছে এগুলো। দেখো ডিমের ডেভিলগুলোকে মা করে দিয়েছে, আর এখানে আমি ডিমের গোলার মধ্যে দিয়ে দিলাম, তুলে নিচ্ছি এগুলো আস্তে আস্তে। এইবারে এইগুলো এইগুলোর মধ্যে ভালোভাবে ব্রেড ক্রামগুলোকে আমি দিয়ে দিলাম। যেইভাবে আমি ভেজিটেবিল করেছি এইগুলোকেও এইভাবে ডিমের ডেভিলগুলোকেও এইভাবে আমি নিয়ে নিলাম। কি বড় বড় সাইজের জাস্ট দেখো, সবগুলোই করে নিচ্ছি, কোট এইভাবে কোট করে নিচ্ছি। আর এইভাবে খেলে না সত্যি দোকানে আর খেতে ইচ্ছে করবে না। তোমরা এভাবে বাড়িতে বানিয়ে দেখবে, দারুণ সুন্দর লাগে। দোকানের ফেলে বাড়িরটাই খাবে। এবার দেখো তেল গরম হয়ে গেছে, মা এক একটা করে ভেজিটেবিল ছেড়ে দিচ্ছে। আগে যেহেতু নিরামিষ হচ্ছে সেই জন্য ভেজিটেবিলটা এক এক করে ছেড়ে দিচ্ছে। আগে ভেজিটেবিলগুলো করে নেবে, তারপর ডিমের টেবিল করবে। দেখছো একসাথে অনেকগুলো ছাড়া হয়ে গেছে, এবার এটা ভাজা হোক। দেখো এখানে এখনো লাস্ট তিনটে ছিল, তিনটে ছেড়ে দিয়েছি। আর এখানে দেখো ভেজিটেবলগুলো ভেজে নিয়েছি, খুব সুন্দর লাগছে না? একটা পেপার নিয়ে নিয়েছি থালার মধ্যে, থালার উপরে পেপারটা দিয়ে দিয়েছি, কারণ যদি এক্সট্রা তেলগুলো যেগুলো রয়েছে সেগুলো ভালোভাবে সেই মধ্যে সোক করে যাবে। এবার দেখো ডিমের ডেভিলগুলো ছেড়ে দিচ্ছি। তোমরা এইভাবে ডিমের ডেভিলগুলোকে দেখো এইভাবে তোমরা স্টোর করে ভালোভাবে ফ্রিজে এক সপ্তাহ ধরে রেখে দিতে পারো, নষ্ট হবে না। যখন লোকজন আসবে বাড়িতে, আত্মীয় স্বজন কুটুম যেই আসুক, তাদেরকে তোমরা স্ন্যাকের মতো দিতে পারবে কফি বা চায়ের সাথে। মা খাচ্ছে।
কি যে দারুণ লাগছে, দারুণ দারুণ।
এখন এখানে বাবার প্রায় হাফ মুড়ি শেষ হয়ে গেছে, সব খাচ্ছে। কেমন আছে বাবা?
খুব ভালো হয়েছে।
বাবা যে খুব ভালো হয়েছে। বুবুর মুখে একটু করে মুড়ি খাইয়ে দিচ্ছে। দেখছো বুবু মুড়ি খাচ্ছে, বুবু মুড়ি খাচ্ছে তুমি? এস কুরকুর করছে, ভালো লাগছে তো। দেখো এদেরকে দিয়ে দিয়েছি, খেয়ে এবার বলবে কিরকম হয়েছে।
ভালো হয়েছে,
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। সবাই ভেজিটেবিল খাচ্ছিস আগে? ভেজিটেবিলটাই।
না, সেখানে আমার ডিম খাইছে, ডিম ওটা জিজ্ঞেস করো।
ডিমটা কেমন হয়েছে রে, ডিমের ডেভিলটা?
ঝাক্কাস। ব্রেড ক্রামটা দিতে আরো ভালো লাগছে।
হুম, ওই যে ওই ইয়ে হয়েছিল না কবিরাজি, কবিরাজিতে অনেক এক পুরো ভর্তি ভর্তি।
ওই যে কবিরাজি
এর আগের বারেও তো আমরা ভেজিটেবিল সেই chop বানিয়েছিলাম, ওইটাই খেয়েছি। আর এইবারেও আবার তাই করা হয়েছিল। আমরা তারপর বাড়িতে ওই যে লোটে মাছের ফ্রাই বানিয়েছিলাম, ওই দিন করেছে, লোটে মাছের ফ্রাইতে লেগেছে।
হেভি লাগে। বাড়ছে বসে বসে।
বাচ্চা তো।
খাক না
সৌম্য কেমন আছে
এটা রিয়েলি দোকানের মতো লাগছে।
ডিমের ডেভিলটা? রূপু রূপু তো কিছু বলছি।
হ্যাঁ, সব দোকানের মতোই হয়েছে। দেখ দেখ আমার দিকে
বুবু যে কি আনন্দ হয়েছে, কি যে খুশি হয়েছে, ও দেখে এত চেঁচাচ্ছে।
সূর্য সূর্য খেয়ে নিচ্ছে রে, খেয়ে নিচ্ছে। দে খাই দে খাই দে।
সবাইকে দিয়ে আমি ফাইনালি খেতে বসে গেছি স্যালাড নিয়ে। আগে ডিমের ডেভিলটাই খেয়ে দেখি কিরকম লাগছে খেতে। এবং মুচমুচ করছে সত্যি, আমার দারুণ লাগছে খেতে। কড়কড় করে আওয়াজ হচ্ছে, দারুণ লাগছে খেতে। দোকানে দোকানে সত্যি আমি এতটা সত্যি ভালো পাই না, আমি কি বলবো, দোকানের থেকেও খুবই ভালো লাগছে। ভেজিটেবিল একটা খেয়ে দেখি। হুম, কোনো কথাই বলতে পারছি না, এত সুন্দর লাগছে। তো যাই হোক, তোমরা দেখলে আমরা কিভাবে বানালাম, তোমরাও বাড়িতে এইভাবে বানিয়ে দেখবে, খুব ভালো লাগবে খেতে। আর দোকানের থেকে খুবই সুস্বাদু, খুবই টেস্টি লাগছে। যদি আমার আরো নতুন নতুন ভিডিও দেখতে চাও তাহলে আমার মুন the homemaker চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে আজকের ভিডিওটা, তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো টাটা।